খাইতে বলে, আমরা তো কিন্তু সব জায়গায় বলে পানি খাবার কেন কম খাইতে বলে, আমরা যখন খাই তখন আমাদের ফ্যাট থেকে এক ধরনের একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড কি হয়, রস নিঃসৃত হয়, যেটা কাজে হচ্ছে খাবারটাকে ভেঙে কি করে ফেলা, চূর্ণ বিচূর্ণ করে এটাকে অ্যাডজাস্ট পরিপাকে কি করা, সহায়তা করা। এজন্য আমরা পানি বেশি পরিমাণে খাই, যখন খাবারের সাথে যখন পানি আপনি বেশি পরিমাণে পানি দিবেন তখন ওটা যখন খাবে তখন ওই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা পানির সাথে মিশে কনসেন্ট্রেশনটা কি হয়ে যাবে, কমে যাবে, তখন সে পরিপাকটা প্রপারলি কি করতে পারবে না, তখন এটা পরিপাক হতে তার একটু বেশিক্ষণ কি লাগবে, সময় লাগবে। আমার গরুর ক্ষেত্রে একটু কি আছে ডিফারেন্স ভিন্ন আছে আমাদের চাইতে। গরুতে কিন্তু দুই ধরনের পরিপাক হয়, একটা হচ্ছে কি আপনার এই ফোকা, মানে পিঠের মাধ্যমে একটা রুমেনের মধ্যে কতগুলো কি থাকে, ফোকা থাকে, এই ফোকাগুলো প্রথমে সবগুলো খাবারগুলোকে খায়, এটা কি করে আপনার হজম করার পরে এটা আবার কি হয়, পরিপাক হয়। এখন এই আপনি যখন খাবারটা লং টাইম পেটের মধ্যে থেকে যাবে পরিপাক না হয়ে, তখন এখানে একটা অ্যাসিডিক কন্ডিশন কি হবে তৈরি হলে ওই ফোকাগুলো অ্যাসিডিক কন্ডিশন আবার কি হয়ে যায়, মরে যায়। মরে গেলে তখন আমাদের সময় দেখা যায় যে কি হয় আপনার ওই ফ্যাট ফুল হয়ে যায় গরুর অনেক সময়, বা আমরা ভাত যদি বেশি খাওয়া ফেলি সময় কি হয়ে যায়, ফ্যাট ফুল হয়ে যায়। এক্ষেত্রে আপনার তাহলে আমরা ওই খাদ্যটা আমরা পানির সাথে যদিও খাওয়াই তাহলে পানিটা একটু কি দিব, কম দিয়ে খাওয়াবো। সবচেয়ে ভালো হচ্ছে কি শুকনা খাবারটা খেলে সবচেয়ে কি বেটার এবং ভালো কি পাবেন, রেজাল্ট পাবেন। এরপরে আর আরো একটু আধুনিক পদ্ধতিতে আপনি যদি খাবারটা আরো এখন খাওয়াচ্ছি কিরকম, খড়, ঘাস এবং কি ভুসি আপনার মিক্স, এটাকে টিএমআর বলা হয়, টোটাল মিক্স রেশিও। আপনি কি করলেন, কিছু খড়, কিছু ঘাস, কিছু এই যে যেটা মিক্স, এটা কিছু কি আপনার ফিড খোল, কিছু খোল আপনি মিক্স করে দিয়ে দিলেন, যেটাকে বিরিয়ানি বলে আর কি, বিরিয়ানির মতো করে আপনি এটা তিন বেলা করে দিলেন, খাবারটা বেশি খাবে এবং কি আপনার হজমটা কি হবে বেশি হবে। এটাকে টিএমআর। এখন যেগুলো উন্নত ডেয়ারি ফার্ম আছে এগুলো এই পদ্ধতিটা কি করা হয়, ফলো করা হয়। এবং পানিটা আপনার সারাক্ষণ কি দেওয়া হয়, একটা সাদা পানির মধ্যে দিয়ে রেখে দেওয়া হয়, হ্যাঁ, অথবা এখানে যদি কোনো মেডিসিন দেওয়া হয় পানির সাথে, অল্প পানির সাথে মেডিসিনটা দিয়ে ওটা শেষ করার পরে সাদা পানি দিয়ে কি রাখা হয়, ফেলে রাখা হয়। এটা যদি পারা যায় সবচেয়ে ভালো, যদি না পারেন তাহলে আমি যেটা প্রথমে বললাম এটা করতে পারেন, এটাই আর কি। হ্যাঁ, আর বেশি কিছু আলোচনা করতেছি না, টাইম হয়েছে, যেহেতু বাসায় চলে যাব।